ওলে বাবা, কত আদু খাচ্ছি।
না, সবাইকে জানাই ভালোবাসা, কারণ তারা ভুলুকে এত অ্যাপ্রিসিয়েট করেছে। হ্যাঁ, তা আমি ভুলুর বাবা, ভুলুর হয়ে সবাইকে ধন্যবাদ জানাই।
দেখো,
এবং যারা যারা ভুলভাল কমেন্ট করেছে তাদেরকে জানাই, এত কিছু না করে আপনারা এদেরকে ভালোবাসুন, তাতেই অনেক।
ওদের ভালোবাসুন। এই শীতকালে একটুখানি ওদের জায়গা দিন, ওরা ঠান্ডার মধ্যে এদিক ওদিক ঘুরে, একটু জায়গা দিন, একটু খাবার দিন। উল্টো পাল্টা কমেন্ট না করে এইগুলো করুন ওদের জন্য, ওরা তাতেই খুশি।
এটা হলো আমার ভুলু বাবা, এটা আমার কুটুস বাবা, কুটুস কুটুস কুটুস, আমার সোনা বাবা, সোনা বাবা, আমার কুটুস বাবা।
ওলি বাবালি, ওলি বাবা, শুধু কটন ক্যান্ডির সঙ্গে ঝগড়া করে।
দেখেছো দাঁত দেখো, দাঁত দেখো, বিনা ব্রাশে, বিনা ব্রাশে কোলগেটের মতো করেছে।
আমাদের কটনের থেকে তো ঝকঝকে দাঁত।
কুটুসের কুটুসের ঘন্টা আছে, কুটুসের ঘন্টা আছে, কুটুসের ঘন্টা আছে।
ওলে বাবালি, তুমি কি করো? ও ভলু, হ্যাঁ তোমাকে তো কত লোকে কত ভালো ভালো তোমাকে বলছে, ভলু কত ভালো।
और कुछ लोग क्या बोल रहा है?
তার মধ্যে কিছুজন আছে, হ্যাঁ কেন এটা হয়েছে ওই হয়েছে। কটন ক্যান্ডিকে নিয়ে আমি যেমন ভিডিও পোস্ট করি, সেই রকম ভুলুকে নিয়েও আমি অনেক ভিডিও পোস্ট করেছি। এটা সবার যে ভালো লাগবে সেটা তো আর বুঝতে পারিনি এত।
কুটুস, সবাই ওকে ভুলু ডাকে, একমাত্র আমি কুটুস ডাকি।
ভুলু, হ্যাঁ, আর পুটুস ডাকাতেও ও সাড়া দেয়।
কুটুস বাবা, পুটুস বাবা, পুটুস বাবা, পুটুস বাবা,
एक्चुअली क्या है ना, उन लोगों का जेलस है वो लोग।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলাসি কে লিয়ে এইসব করে।
प्रॉब्लम तो यही है कि देखो जेलसी के लिए ये सब।
কুটুস বাবা, পুটুস বাবা, কুটুস,
আমি আমার মতন ভিডিও করি, এবার সেই ভিডিওটা সবার ভালো লাগলে সেটা তো কি বলবো, ভালো লেগেছে ভলুকে, ভালো লাগার মতনই ভলু।
ও কুটুস, কুটুস বাবা, পুটুস, আরে পুটুস বাবা, পুটুস,
এই ঠান্ডার মধ্যে তুই কি করছিস?
দেখো
কি রাম, ও দুষ্টুমি করছে কিরকম। সরে যাও, সরে যাও।
কুটুস, ও সুটুস, সুটুস,
এই রাম, ঠান্ডা, পুরো ঠান্ডা ফ্লোরটা দেখো তো।
আরে দেখো না ও
এই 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 এই, না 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 না, তুই কাস্টমারকে এরকম তাড়ালে কি করে হবে? এই ওকে ডেকে নাও, ডেকে নাও, ওরম করে না বাবু।
Like to sit here.
আরে তুই ওরম করছিস কেন? বলো, ওরম করে না। ভলুর জন্য গরম গরম এক প্লেট মোমো, ভলুর জন্য মোমো। হ্যাঁ, আবার নাচো, যে যে যাবে ও দেখতে থাকে শুধু।
কুটুস, ও কুটুস,
তুমি চলে এসো, চলে এসো, ওরা ভালো বাবু, সবাইকে দেখে তেড়ে যেতে নেই।
এ দিদি না ভালো দিদি। क्या मोमो है ऑर्डर?
এই দেখো দেখো, মানে আমার স্টোরের সামনে কোনো মানে অন্যরকম কেউ আসতে পারবে না, ও আসতেই দেবে না তাকে।
वो एक्चुअली क्या है ना, डॉग है, शायद जिसके घर पे पड़ा हुआ था ना, वो उसको प्रॉपरली ट्रेन किया, कोई गलत आदमी, गलत ड्रेस,
চলো চলো, তুমি ভেতরে চলো, এখানে ঠান্ডা আছে বাবা।
इंटरनेट।
দেখো কিরকম মেজাজে বসে রয়েছে। ওই দেখো
আমাদের কুটুস এখন, মানে তোমরা ভুলু বলো, আমি কুটুস বলি।
তুমি ভুলু বলেই ও এখন পরিচিত।